আমার ঘরে বসব করে কুন্দিন জানি দেই সটপট করে পিঞ্জি রপা আমার গোরে বসত কোরে একদিনও না দেখলাম তা গো আমার মার বসত কোহ না দেখলাম তার রে গো যেয চলে যাবে সেদা মানবে না যে चले जाबे नी से मनबेना शपट को रे पिंजी रारपा की मर गोरे বসত করে কুন্দিন জানি দেই পাটপট করে পিঞ্জি পাকি কি কোতো দুদো সানা তবু পাকির মন পায় লাম গো কাওয়াই কত দুদো সানা তবু পাখির মন পাই লাম না গো কোন পথে তে আনা গুনা কোন জাগাতে দেলু কি কোন পথে তে নাগুনা কুন জাগাতে দইল কিটপট রার পাকি যে দিন পাকি উড়ে যা সেদিন সালাম রে যাবে গো যেদিন পাকি কি যাবে সেদিন সালাম রে যাবে গো আজে বের লুগ্জান দলে দলে একটি দে কে আসি আজে বে লুগ্জান দলে দলে একটি দে কে আসি। সটপট করে পিঞ্জি পাখি আমার ঘরে বসত করে জানি দে छटपट को रे